আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, এই প্রত্যেকটা নিয়ামতকে টিকিয়ে রাখার জন্য এবং এটাকে দীর্ঘস্থায়ী করার জন্য বিভিন্ন ব্যবহার বিধি আমাদেরকে জানিয়েছেন। দৃষ্টিশক্তি এটা আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত, এবং এই নিয়ামতকে টিকিয়ে রাখার জন্য এবং দীর্ঘস্থায়ী করার জন্য আল্লাহ তাআলা এটার ব্যবহার বিধি আমাদেরকে বলে দিয়েছেন যে বান্দা, তুমি তোমার দৃষ্টি দ্বারা অশ্লীল কোনো কিছু দেখতে পারবা না। তোমার এই চোখ দ্বারা তুমি টিভি, সিনেমা, গান বাজনা ইত্যাদি এ জাতীয় কোনো বিষয়ের কোনো ভিডিও দেখতে পারবা না। তোমার চোখ দ্বারা তুমি বেগানা কোনো নারীর দিকে তাকাতে পারবা না, কারণ দৃষ্টির লাগামহীনতা এটা প্রত্যেকটা অশ্লীল কাজের মূল উৎস। সুতরাং তুমি যদি দৃষ্টিকে হেফাজত করতে না পারো, দৃষ্টিকে অবনত না রাখতে পারো, তাহলে প্রত্যেকটা খারাপ কাজের কুমন্ত্রণা থেকে তুমি কখনোই বাঁচতে পারবা না। এজন্য আল্লাহ তাআলা আমাদের দৃষ্টিশক্তির উপরে পাহারাদার নিযুক্ত করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি বলে দেন তাদেরকে, তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে, তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, যালিকা আযকা লাহুম, আর এটার মধ্যে তাদের জন্য পবিত্রতা রয়েছে। দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে বিষয়টা আমাদেরকে শিক্ষা দিলেন সেটা হচ্ছে, বান্দা, তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করো, তোমার দৃষ্টির হেফাজত তুমি করো। এবং শেষে যে বিষয়টা শিক্ষা দিলেন সেটা হচ্ছে, এবং তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। কারণ এই দুইটা বিষয় একটি আরেকটার জন্য অপরিহার্য। আপনি যদি দৃষ্টির হেফাজত করতে না পারেন, দৃষ্টিকে যদি অবনত না রাখতে পারেন, তাহলে কোশ্চিন কালেও সম্ভব নয় যে আপনি আপনার লজ্জাস্থানকে হেফাজত রাখবেন। কারণ দৃষ্টিশক্তি এটা মানুষকে খুব বাজেভাবে অশ্লীলতার দিকে নিয়ে যায়। যদি আপনি যৌনাচার থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনাকে দৃষ্টির হেফাজত করতে হবে। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কারণ যৌনাচার থেকে বাঁচার যে মূল মন্ত্র সেটা হচ্ছে আল্লাহ নিজেই বলছেন যে তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। এরপরে আল্লাহ তাআলা বলছেন যালিকা আযকা লাহুম, আর এটার মধ্যে তোমাদের পবিত্রতা রয়েছে। শুধুমাত্র যদি আপনি দৃষ্টির হেফাজত করতে পারেন, তাহলে আপনার পুরো জিন্দিগি একদম সুখময় এবং সুন্দর হয়ে যাবে। আপনি মানুষ হিসাবে আত্মিকভাবে খুব পবিত্র হয়ে যাবেন, আপনার নফস পরিশুদ্ধ হয়ে যাবে।
এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলছেন যালিকা আযকা লাহুম, ইবাদতের মধ্যে আপনার মন ঝুঁকবে যদি আপনি দৃষ্টির হেফাজত করতে পারেন। আজকে সমাজের অনেক যুবককে দেখা যায়, তারা বলে যে আমি যৌনাচার থেকে বাঁচতে পারছি না, আমি গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। তো আল্লাহ তাআলা এটার ওষুধ তো বলে দিয়েছেন যে নজরের হেফাজত। আল্লাহ তাআলা আমাদেরকে নজরের হেফাজত করার তৌফিক দান করুন। এরপরে একটি বিষয় যে অনেকেই আমরা বলে থাকি যে হঠাৎ করে যদি কোনো অশ্লীল বিষয়ের প্রতি, অশ্লীল জিনিসের প্রতি আমাদের নজর চলে যায়, তাহলে এটার হুকুম কি? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে বললেন, ইয়া আলী লা তুতবি'ন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। যে হে আলী, যদি তোমার নজর কোনো অশ্লীল বিষয়ের প্রতি পড়ে যায় তাহলে তুমি দ্বিতীয়বার ওইদিকে আর দৃষ্টি দিও না, কারণ প্রথমবার তোমার জন্য এটা মাফ, কিন্তু দ্বিতীয়বার এটা তোমার ক্ষমাযোগ্য নয়। এজন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি কখনো কোনো জায়গায় অশ্লীল কোনো বিষয়ের প্রতি আমাদের দৃষ্টি চলে যায় তাহলে দ্বিতীয়বার যেন আমরা ওই দিকে আর না তাকাই, কারণ দৃষ্টি হেফাজত না করতে পারা এটা খুবই মারাত্মক একটি বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা'নাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যে আল্লাহ তাআলা যারা দৃষ্টির হেফাজত করে না তাদের উপর লানত করেছেন। পবিত্র কোরআনের মধ্যে এরশাদ হচ্ছে খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যারা এরকম ভাবে দৃষ্টির হেফাজত করে না তাদের দুনিয়া এবং আখিরাতকে আল্লাহ তাআলা বরবাদ করে দেন। এই জন্য মেরে ভাই, আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে। যদি আমি আদর্শ যুবক হতে চাই তাহলে অবশ্যই আমার দৃষ্টিকে হেফাজত করতে হবে। এটা হচ্ছে মূল শর্ত। আল্লাহ তাআলা আমাদেরকে দৃষ্টির হেফাজত করার ভরপুর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।